আমরা গণিতের একটা নতুন কৌশল নিয়ে আলোচনা করব, ক্যালকুলেশন টেকনিক। কিরকম? যেমন এই ধরনের ভাগফলগুলো আমরা কত সহজে করে ফেলতে পারি। অর্থাৎ 1কে 19 দিয়ে ভাগ করা কিন্তু খুব সহজ নয়, 18টা স্টেপ লাগে। 18টা স্টেপ পরে গিয়ে নাম্বারটা বারবার আসতে শুরু করে, পৌনঃপুনিকতা আসে, অর্থাৎ রেকারিং নাম্বার তৈরি হয় 18টা ডিজিটের পর। 1-এর 29 যদি করি তাহলে 28টা ডিজিটের পর, তাহলে এইভাবে আমাদের নাম্বার বেড়ে যাবে। 1-এর 49 যদি করি অনেক বড় ভাগফল হবে, সেটা এই এক বোর্ডে হবে না, দু বোর্ড তিন বোর্ড লাগবে। কিন্তু আমাদের এই নাম্বারগুলো আমরা যদি ভেদিক ম্যাথমেটিক্স অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই সেটা করে ফেলতে পারবো। কিরকম? ভেদিক ম্যাথমেটিক্সে এই সূত্রটা যে নামে অভিহিত করা হয়েছে সেই সূত্রটা যদি আমি লিখি তাকে বলে একাধিকেনা পারভেনা, পারভেনা, PURVENA। এই একাধিকেনা পারভেনার কথার অর্থ হলো এক অধিক নিতে হবে। কোন জিনিসটা নিতে হবে? পারবে না বলতে এই 9 ডিজিট যদি থাকে এই সংখ্যাটাকে ওরা বলছে পারবে না। এই 9-এর আগের যে ডিজিটটা, যাকে বলছে পেনাল্টিমেট ডিজিট, এই পেনাল্টিমেট ডিজিটটা যা থাকবে তার থেকে এক বেশি ভাবতে হবে। তার মানে এককে থাকলে 2, 2 থাকলে 3, 4 থাকলে 5, যা থাকবে তার চেয়ে এক বেশি। এইটাই হলো একাধিক। এইটা হওয়ার পর এই নাম্বারটা যেই আমার চয়েস হয়ে গেল যে 1 থাকলে 2 ভাববো, এই 2 নিয়ে আমি কি করব? 2 নিয়ে করব এটাই যে আমরা জানি এটা যদি ভাগ করি তাহলে কি আসবে? একটা দশমিক আসবে প্রথমে, তারপরে একটা যে কোনো সংখ্যা আসবে। এখানে তো বোঝাই যাচ্ছে কত আসবে, 0 আসবে, কারণ একটাতে আসে না, তাহলে আরেকটা সংখ্যা নিতে হবে। দশমিক দিলে একটা শূন্য পাই, একটা শূন্য বসালে আরেকটা শূন্য পাই, তাহলে যতক্ষণ এটা 100 হচ্ছে ততক্ষণ ভাগ মিলবে না, ভাগ করা যাবে না। তাহলে 100কে 19 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমার একটা শূন্য আসছে। তাহলে এই শূন্যটা অনেক দূর যাওয়ার পর নম্বরগুলো আসার পর রেকারিং হতে শুরু করবে, তাই এর মাথায় রেকারিং হবে। এই সিদ্ধান্তটা আমরা নিতেই পারি।
আর কি ভাবতে পারি যে শেষে নিশ্চয়ই আবার যদি 1 আসে, না হলে তো রেকারিং হবে না, তাহলে শেষে আবার 1 আসতে হবে, তার মানে 100 আসতে হবে, ভাগ মানে ভাগ শেষটা রিমাইন্ডারটা 100 আসতে হবে, তবেই আমার কিন্তু একটা পর্যায়ের ভাগ হলো। তারপরে আবার ওই জিনিসটা চলতে থাকবে, আবার ওই জিনিসটা চলতে থাকবে। তাহলে শেষ সংখ্যাটা কত আসছে? 1। এটা আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম। এইবার এককে আমরা কি করব, ওই যে 1 থেকে বাড়িয়েছি 2, এই 2 দিয়ে গুণ করে করে আসতে থাকবো, তাহলেই ভাগফলটা পাওয়া যাবে। কিরকম না, প্রথমে 1কে 2 দিয়ে গুণ করলে 2, 2কে 2 দিয়ে গুণ করলে 4, 4কে 2 দিয়ে গুণ করলে 8, 8কে 2 দিয়ে গুণ করলে 16, 6 হাতে 1, 2 6 12, 1 13, 3 হাতে 1, 2 3 6 1 7, 2 7 14, 4 হাতে 1, 2 4 8 1 9, 2 9 18, 8 হাতে 1, 2 8 16 1 17, 7 হাতে 1, 2 7 14 1 15, 5 হাতে 1, 2 5 10 1 11, 1 হাতে 1, 2 1 2 1 3, 2 3 6, 2 6 12, 2 হাতে 1, 2 দুগুণে 4 1 5, 2 5 10, 0 হাতে 1। তাহলে এখন 1 এসে গেল, তার মানে এই জিরোটা এসে গেছে। তার মানে আমরা এখানে নাম্বারটাকে লিখতে পারি দশমিক জিরো এখানে। তাহলে আবার এই 1 এসে গেল, এই 1, এটাই বারবার চলতে থাকবে। তার মানে এটাকে ভালো করে লিখলে কি দাঁড়ালো, 1-এর 19 is equal to 0.052631578947368421। ওয়ানের মাথায় রেকারিং, জিরোর মাথায় রেকারিং। তার মানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। তাহলে 18টা ডিজিট এলো।
এই যে নাম্বারটা এলো, এই যে পরিশ্রমটা করলাম ভাগফলটা বের করার জন্য, এটাকে কিন্তু 50% লেবারটা আবার কমিয়ে দেওয়া যায়। কিভাবে? এই 18টার মধ্যে আমরা 9টা নাম্বার যদি নিই, 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা নাম্বার নিয়ে এর নিচে এইটা যদি আমরা লিখি, দেখবো কি আসছে। দেখো তো, 0 5 2 6 3 1 5 7 8। এই দুটো নাম্বার যদি এই 8টার নিচে এই 8টাকে লিখি, এটা লিখি 14টা, তাহলে কিরকম আসবে? এই 9টা নাম্বারে 8 একে 9, 7 2 9, 4 5 9, 8 একে 9, 9 9 9 9 9, তাহলে সবগুলোই 9 আসছে। মজার বিষয় হলো, তার মানে একের কমপ্লিমেন্টারি 9 কত? 8, 2 7, 4 5, 8 1, 6 হলে 3, 3 হলে 6, 7 হলে 2, 4 হলে 5, 9 হলে 0। তাহলে আমরা ঠিক এতটা আসার পরে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে এই ডিজিটগুলোকে 9 থেকে বিয়োগ করে করে লিখে ফেলতে পারি, তাই তো? তাহলে 9 থেকে বিয়োগ করে লেখার মানে হলো যে আমাদের পরিশ্রমটা অনেকটাই কমে গেল। এটাও আমরা করতে পারি, কিন্তু একাধিকেনা পারভেনা, যে পদ্ধতি বলেছেন সেই পদ্ধতি অনুযায়ী হেঁটে গেলে আমরা রেজাল্টটা এটা পাবো। 1-এর 29 করতে পারো। তাহলে 1-এর 29 করলে কিরকম করতে হবে? 1/29 is equal to point, লাস্টে থাকবে 1। কি করব? 2-এর সঙ্গে 1 যোগ করব, একাধিকে না, 1 অধিক 2 1 3, 3 দিয়ে গুণ করে করে আসবে। তাহলে 3 1 3, 3 তিরিকে 9, 3 9 27 7, হাতে 2, 3 7 21 2 23 3, হাতে 2, 3 তিরিকে 9 2 11 1, হাতে 1, 3 1 3 1 4, 3 4 12 2, হাতে 1, 3 দুগুণে 6 1 7, 3 7 21, 3 সাতে 21-এর 1, হাতে 2, 3 একে 3-এ 2-এ 5, 3 পাঁচে 15-র 5, হাতে 1, 3 পাঁচে 15 একে 16 6, হাতে 1, 3 6 18 একে 19-এর 9, হাতে 1, 3 9 27 একে 28-এর 8, হাতে 2, 3 8 24 2 26-এর 6, হাতে 2, 3 6 18 2 20-র 0, হাতে 2, 0 এসছে কিন্তু থামা যাবে না, এই জন্যে 2 আছে, 1 এলে থেমে যেতাম। তাহলে 0, 3 6 18 2 20 0, হাতে 2, 3 0 0 আর 2 2, 3 দুগুণে 6, 3 6 18 8, হাতে 1, 3 আটে 24 একে 25-এর 5, হাতে 2, 3 পাঁচে 15 2 17-র 7, হাতে 1, 3 সাতে 21 একে 22-এর 2, হাতে 2, 3 দুগুণে 6 2 8, 3 আটে 24 4, হাতে 2, 3 4 12 2 14 4, হাতে 1, 3 4 12 একে 13 3, হাতে 1, 3 তিরিখে 9 একে 10-এর 0, হাতে 1, এসে গেছে। তার মানে এখানেই হলো দশমিকটা। তাহলে এখানে রেকারিং আর এখানে রেকারিং। তার মানে উত্তরটা আমরা ভালো করে লিখলে কিরকম দাঁড়ালো? 0 3 4 4 8 2 7 5 8 6 2 0 6 8 9 6 5 5 1 7 2 4 1 3 7 9 3 1। এই পয়েন্ট দিয়ে 0 রেকারিং, 1-এ রেকারিং। এই হলো গিয়ে 1-এর 29-এর ভাগফল। তাহলে আমরা এইভাবে 1-এর 49ও করতে পারি। তাহলে বাড়িতে সবাই এই 1/49 কত, 1/79 কত, 1/89 কত, এইগুলো তোমাদের বাড়ির জন্য টাস্ক রইল। এই কাজগুলো বাড়িতে করার পর কেমন লাগলো সেটা তোমরা আমাকে কমেন্টে লিখে জানিও। এইরকম সংখ্যা নিয়ে আমরা অনেক কিছু কারবার করতে পারি। যেমন নয়ের এক্ষুনি একটা মজা দেখাচ্ছিলাম, এরকম নয়ের নিয়ে একটা মজা হচ্ছে যে তোমাকে যদি কেউ বলল যে কোন সংখ্যাটা তোমার সবচেয়ে বেশি পছন্দ বলো, কারণ প্রত্যেকেরই একটা পছন্দের সংখ্যা থাকে। মনে করো তুমি বললে 3, তো 3 বললেই আমি বললাম যে ঠিক আছে, তুমি এই সংখ্যাটা পরপর লিখে ফেলো, 1 2 3 4 5 6 7 9, 1 2 3 4 5 6 7 9। এটাকে তোমাকে 27 দিয়ে গুণ করতে বলা হলো। এই গুণফলটা বাড়িতে তোমরা করবে, গুণ শিখিয়ে দিয়েছি। গুণ করলে দেখবে যে এই যে দেখো 7 9 63 3, এরকম সব 3 এসে গেছে। 1 2 3 4 5 6 7 8 9, 9খানা 3, অর্থাৎ যাকে তুমি পছন্দ করো তার একটা মালা তোমাকে আমি এনে দিলাম। কিসের মাধ্যমে? না, তোমাকে একটা সংখ্যা শুধু আমি গুণ করতে বললাম। কতকে? এরকম একটা সুন্দর নাম্বার পরপর লিখেছি দেখো, 1 2 3 4 5 6 7 9। তাহলেই এটা। তুমি যদি বলো যে না আমি 3 নয় আমি 5 পছন্দ করি, তাহলে তুমি 45 দিয়ে গুণ করে ফেলো, দেখবে সব তোমার 5 চলে আসছে, 9খানা 5 চলে আসছে। তুমি 8টা সংখ্যা নিয়ে কাজ করছো, এখানে 8টা সংখ্যা আছে, কিন্তু আসবে তোমার 9টা, 3 3 6 3 9। তুমি যে সংখ্যা চাইবে, তুমি যদি চাও আমি 6কে পছন্দ করি, তাহলে তোমাকে ঠিক এটা উল্টে দিতে হবে, 54 দিয়ে গুণ করতে হবে। তাহলে তোমার এগুলো সব কি আসবে? 6 চলে আসবে। এই যে সংখ্যার মালা, যেটা তুমি চাইছো সেটাই পাচ্ছ, এটা কিভাবে পাচ্ছ? তাহলে 1 2 3 4 5 6 7 9 এটা কমন, তাকে যে সংখ্যাটা দিয়ে গুণ করছি এখানেই আছে কেরামতিটা। তার মানে কি, তুমি যত চাইছো তার 9 গুণ সংখ্যা দিয়ে গুণ করছি। 6 চাইলে 6 9 54 দিয়ে গুণ করছি, 5 চাইলে 45 দিয়ে গুণ করছি, 3 চাইলে 3 9 27 দিয়ে গুণ করছি।
যদি তুমি 8 চাও 72 দিয়ে গুণ করবে। কিন্তু তুমি যদি এটাকে কাউকে তোমার বন্ধুদের মজা দেখাও, আনন্দ দিতে চাও, তাহলে কিন্তু তুমি যদি এরকম 54, 72, 18 এই সংখ্যাগুলো দিয়ে গুণ করো, তাহলে সে বুঝতে পেরে যাবে যে যত দিয়ে তুমি চাইছো তার নগুণ সংখ্যা দিয়ে গুণ করলেই পাওয়া যায়। তখন তুমি তাকে কি করবে, একটু কায়দা করে 54 দিয়ে যদি গুণ করতে হয় তাকে দু ধাপে গুণ করাবে। কিরকম? প্রথম ধাপে 18 দিয়ে করালে, তারপরে 3 দিয়ে করালে। যদি 8 চাও তাহলে কত করতে হয়? 72 দিয়ে গুণ। তাহলে তুমি 9 আর 8 দিয়ে গুণ করাবে না, বা 72 দিয়ে গুণ করাবে না, করাবে কিরকম? 12 দিয়ে আর 6 দিয়ে। তাহলে কিন্তু এটাও বুঝতে পারবে না কেউ যে কত অ্যাকচুয়াল দিয়ে গুণ করলে এই সংখ্যাটা পাওয়া যায়। আসলে এর ভেতরের বিউটিটা কি? বিউটিটা হলো এই যে তুমি যদি এটা 9 দিয়ে গুণ করতে, এই সংখ্যাটা এতটাই সুন্দর সংখ্যা, এটাকে যদি 9 দিয়ে গুণ করো তাহলে সব এক আসবে। তার মানে এর 9 গুণ হলো এটা, 9টা 9 1। এবার তুমি যত চাও, যেমন 5 চাইলে তাহলে এর 5 গুণ হলে এগুলো সব 5 হয়ে গেল, 6 চাইলে এখানে 6 দিয়ে গুণ করলে এগুলো সব 6 হয়ে গেল। এটাই হলো এর বিউটি, মজা। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা আছে যে আপনি সমস্ত ডিজিটগুলো লিখলেও 8কে লেখেননি, তাহলে কি 8 এতটাই এই লাইনে অপাঙ্ক্তেয়? তাকে কি পংক্তিতে বসানো যায় না? হ্যাঁ যায়। 8 লিখেও যদি আমরা করি তাহলেও এই সংখ্যাটা, মনে করো তুমি 3 যদি চাও তাহলে 3 9 27, 27 দিয়ে গুণ করলে তোমার এই ডিজিটটা আসবে কত? আসবে 3, একটা 0, তারপরে আবার সব 3 আসা শুরু করবে, এইটা আসবে। তখন কি করতে হবে? আর 30, অর্থাৎ 3 যে চেয়েছিলে তাই আর 30 টাকা বা 30 বলে একটা সংখ্যা যোগ করে দেবে, তাহলেই সব 30 চলে যাবে, সব 3। আরেকটা 3 আসবে। এখানে কটা হয়েছে? 2, 4, 6, 8, 10। ঠিক আছে, 10টা ডিজিট। তাহলে আগে ছিল 9টা, এখন হলো 10টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টা 3 আসবে। একটা বেড়ে গেল বড়।
তাহলে যখনই একটা ডিজিট বাড়ালাম, একটা ডিজিট এখানে বাড়লো, কিন্তু একটুখানি যোগ করে নিতে হয়েছে। তার মানে যদি আমাদের কত দরকার, মনে করো আমি 9কে ভালোবাসি, তাহলে 9 9 কি করতে হবে? 81 দিয়ে গুণ করতে হবে। 81 দিয়ে গুণ করলে কি হবে? এইগুলো সব 9 চলে আসবে, সব 9 9 আসবে। আর এখানে তার সঙ্গে কি করতে হবে? 90 যোগ করে দিতে হবে, তাহলে 10টা 9 চলে আসবে। তার মানে বিষয়টা ঠিক এরকম যে অনেক বন্ধুরা একসঙ্গে বেড়াতে যায়, কিন্তু দেখা যায় সেই বন্ধুদের দলের মধ্যে হয়তো সবাই একই মানসিকতা, কিন্তু কোনো একজন একটু অন্য ধরনের, একটু দুষ্টুমি করে, একটু কোথাও গিয়ে সমস্যায় পড়ে বাকি 8 জন তার জন্য, কিন্তু তাকে তো ছেড়ে দিয়ে যাওয়া যায় না, তাই তাকে সঙ্গে নিলে কিছু খেসারত দিতে হয় মাঝে মাঝে। এইটা হলো সেই খেসারত। 3 চাইলে 30 যোগ করতে হবে, 9 চাইলে 90 যোগ করতে হবে, 7 চাইলে 70 যোগ করতে হবে। তাহলেই আমরা যে যাকে পছন্দ করি তার মালাটা পেয়ে যাব। এরকম সংখ্যার জগতে অসংখ্য অসংখ্য ব্যাপার আছে। আমি আমার বাকি মজাগুলো পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য উপস্থাপন করব। তোমরা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো।